হ্যালো বন্ধুরা, welcome back to Tanusree Vlogs 30। আশা করি তোমরা সবাই ভালো আছো। আর আমাদের কথা তো বলেই লাভ নেই, ভালো নেই বললেই চলে, কারণ বন্যা পরিস্থিতি চলছে। তো দেখো সকাল থেকে বৃষ্টি হয়েই যাচ্ছে, বৃষ্টি হয়ে যাচ্ছে, বৃষ্টি থামার নাম নেই। তো মানে পরিস্থিতি যে কী হতে চলেছে সেটা হয়তো বলে বোঝাতে পারবো না। দেখো রাস্তাঘাট সব কিছু ভিজে একাকার। আর এই যে বারান্দার জুতোগুলি উপরে তুলে ফেলেছি, কারণ দেখো কলতলা দিয়ে জল ঢুকতে শুরু করেছিল। আর এটা কিন্তু আমার মানে এই যে গতদিন ভিডিওটা দিয়েছিলাম তার আগের দিনের ভিডিও, মানে বন্যার দ্বিতীয় দিনের ভিডিও। তো আমি চাটা খেয়ে, আগের ভিডিওতে দেখেছিলে চা খেয়েছিলাম, চাটা খেয়ে ভাতের হাঁড়ি বসিয়েছিলাম, কিন্তু এখন ভাবলাম যে বৃষ্টি হচ্ছে আর ভাত রান্না করব না। এখানে মুগের ডাল নিয়ে নিয়েছি, আজকে রান্না করব খিচুড়ি। আর আজকে রান্নাটা আমিই করব। তো ভাবলাম যে বৃষ্টি হলে তো খিচুড়ি খুব মানে খিচুড়িটাই মানায় কি, তাই তো, তার জন্য খিচুড়ি রান্না করছি। আর এখানে দেখো নিয়ে নিয়েছি গোবিন্দভোগ চাল, যেটাকে আমাদের এখানে খাসার চাল নামে মানে আমরা চিনি। এই চালগুলি ছোট হয় আর খুব সেন্ট হয়, তোমরা জানো। তো এই চালটা দিয়ে আজকে খিচুড়ি রান্না করব। এই যে দেখো খুব ছোট ছোট চাল, আশা করি তোমরা সবাই চিনো, আমিই চিনি না, মানে আমি চাল মাছ এগুলো একটু কমই চিনি। তো যাই হোক, আর এদিকে দেখো বৃষ্টি কন্টিনিউ বেরিয়ে চলছে, বেরিয়ে চলছে, একদমই থামার নাম নেই। জানি না তোমাদেরকে কতটা দেখাতে পারছি, তোমরা কতটা দেখতে পারছো। আর এদিকে দেখো খিচুড়ি কিন্তু হয়ে গেছে। দেখো চাল মানে খিচুড়ি হয়ে গেছে বলতে এখনও চাল দিইনি, ডালটা সিদ্ধ হয়েছে। আর এদিকে দেখো আলু ভাজা বসিয়ে দিয়েছি, আজকে রান্নাটা আমিই করছি। এখানে আলু ভাজা চাক চাক করে ভাজা করছি, আর একটা কাঁচকলা ছিল ওটাকে ভাজা করিয়ে মানে ভাজা বসিয়ে দিয়েছি। আর এবার দেখো খিচুড়িটা মোটামুটি সিদ্ধ হয়ে গেছে, এখনও ফোড়ন দেয়নি, ফোড়নটা দিলেই হয়ে যাবে। আর এদিকে মানে গতকালকের মাছ ছিল, কাচকি মাছ, তো ওই মাছগুলিকে একটু বড়া বানিয়ে নিলাম। আর এদিকে দেখো খিচুড়ি ফোড়ন দিয়ে দিয়েছি, তো খিচুড়িটা দেখে টেস্টি লাগছে তাই না? হ্যাঁ সত্যি খেতে খুব টেস্ট হয়েছিল। আর এখানে দেখো ভাত মানে খিচুড়ি খেতে বসে গেছি রান্না করার পরে। তো এখানে একটা লেবু নিয়ে আলু ভাজা, কাঁচা কলা ভাজা আর কাচকি মাছের বড়া নিয়ে দুটো থাল বেড়ে নিয়েছি, একটা আমার জন্য একটা মার জন্য। তো এখন আমরা খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়েছি জল দেখতে।
তো এই সাইডটা একটু দূরে, এই সাইডটা দেখো এখানে কি পরিমাণ জল হয়েছে। আর ওই যে দেখো ওই দিকটাতে কিন্তু মানে নৌকা নামিয়ে নিয়েছে। তেমন অনেক জায়গাতে যেখানে বন্যা পরিস্থিতিটা একটু বেশি, মানে জল বেশি জমে গেছে, ওই সাইডগুলিতেই কিন্তু নৌকা নামিয়ে নিয়েছে। তো চারিদিকে শুধু জল আর জল, খুব হাহাকার পরিস্থিতি। যারা এই বন্যার সম্মুখীন হয়েছে তারা বুঝতে পারছো যে পরিস্থিতিটা ঠিক কেমন হয়েছিল, কি তাই তো? হ্যাঁ, খুবই ভয়াবহ একটা পরিস্থিতি। আর এদিকে দেখো এটা হচ্ছে আমার বাবার দোকানের সামনে। এখানে যারা আগরতলা বাড়ি তারা চিনো, তুলসীবতী স্কুলের সামনে। দেখো গাড়িটা জলে অর্ধেকটা ডুবে গেছে। আর এখানেও দেখো নৌকা নামানো হয়েছে, মানুষ ছাতা নিয়ে দাঁড়িয়ে আছে, প্রায় কোমর জল। তো এই জলে মানুষ, কিছু কিছু মানুষ জল দেখতে বেরিয়েছে, কিছু কিছু মানুষ মানে ঘর বাড়ি ছেড়ে চলে এসেছে। কিন্তু বৃষ্টি কিন্তু থামার নাম নেই। দেখো বৃষ্টি কিন্তু পড়েই যাচ্ছে, কখনো কম তো কখনো বেশি। আর এই সাইডটাতে তেমন একটা জল ওঠেনি। এখানে গাড়িগুলি দেখো শুকনো জায়গার মধ্যে আছে, এই সাইডটাতে জল ওঠেনি। তবে বেশিরভাগ জায়গাতেই মানে বন্যার কারণে জল উঠে গিয়েছিল, যেখানে কোনো দিন জল ওঠেনি, দীর্ঘ 70-80 বছরে জল ওঠেনি, ওই জায়গাতেও এখন মানে এই বছর জল উঠে গিয়েছিল। তো যাই হোক, এদিকে দেখো নৌকা দিয়ে মানুষ মানে আনছে, আবার পার করছে। যারা শরণার্থী শিবিরে উঠেছে তাদেরকেও নৌকা দিয়ে পার করতে হয়েছে। এমন অনেকেই আছে যাদেরকে মানে নৌকা দিয়ে পার করতে হয়েছে। চারিদিকে মানুষের হাহাকার আর মানুষের কষ্ট দেখলে মানে সত্যি যে কী মানে ভয়াবহ পরিস্থিতি ছিল, হয়তো ভাষায় বোঝাতে পারবো না আমি। মানুষ সবাই জামা কাপড় মানে উপরে তুলে তুলে এই জল দিয়ে হেঁটে যাচ্ছে, কি করবে বলো, কিছু করার উপায় নেই। তো যাই হোক, মানে এই জল দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছে, নোংরা জল, মানে ওই জলগুলি যে কতটা ক্ষতিকারক। তো আমরা এখন মানে এই জায়গাটা হচ্ছে আমাদের বাড়ির সামনে, এই সাইডটা দিয়ে এবার জল দেখতে বেরিয়েছি। বাড়ির সামনে বলতে বাড়ি থেকে 1 মিনিট, মানে হেঁটে গেলে 1 মিনিট। দেখো এই গলিটাতেও জল উঠে গেছে। তো আমি প্রথমে বলেছিলাম এটা ছিল দ্বিতীয় দিনের ভিডিও। তো দেখো দ্বিতীয় দিন কীভাবে মানে তখনও কিন্তু আমাদের ঘরে জল ওঠেনি, তখন এই সাইডটাতে জল মানে আসা শুরু করে দিয়েছিল। তো আমরা বেরিয়েছি জল দেখতে, দেখি পরিস্থিতিটা কীরকম। আর এই গলিটা হচ্ছে আমাদের উল্টো দিকের গলি। এই গলিটাতে প্রথম দিনই জল ঢুকে গিয়েছিল।
আর এই যে দেখো, এখানে চতুর্দিকে শুধু জল আর জল। আর এই যে দেখো, কালী মন্দির। তো এটা তো দ্বিতীয় দিনের ভিডিও। কালী মন্দিরও জল ঢুকে ঢুকে অবস্থায় ছিল। মানে সব মিলিয়ে না একটা বিশাল ভয়াবহ পরিস্থিতির মানে সম্মুখীন হতে হয়েছিল। তো আমরা চলে আসলাম নদীর তীরে। তো দেখো নদীর যে উপরে বাঁধ, বাঁধের এখানে আছি। আর প্রচণ্ড গাড়ি ঘোড়া, scooter, bike, scooty সব কিছু, মানে সবাই জল দেখতে বেরিয়েছে। কারণ এই তখন বৃষ্টিটা একটু কমেছিল, টানা দেড় দিন বৃষ্টি হওয়ার পরে বৃষ্টিটা তখন একটু কমেছিল। আর দেখো বড় বড় পাইপ ফেলে রেখেছে, রাস্তাঘাট বন্ধ করে দিয়েছে। আর এই যে দেখো নদী।
দেখো বন্ধুরা।
তো তোমরা শুনতেই পেয়েছো জলের মানে কী রকম স্রোত। তো এই যে পাম্প মেশিনগুলো চালানো হয়েছিল, ওগুলো থেকে আগরতলা শহরের মানে মেইন টাউনের জলগুলো টেনে বের করছে নদী, যে জলগুলো নদীতে এসে পড়ছে। না হলে মানে মেইন টাউনে তো প্রচণ্ড জল জমে গেছে, তো ওই সব জলগুলি পাম্প মেশিনের সাহায্যে বের করে নদীতে ফেলছে, যাতে মানে শহর এলাকায় কোনো রকম কোনো অসুবিধা না হয়। আর এদিকে দেখতে পাচ্ছ ব্রিজ, আর আমরা এখন ব্রিজের উপরে উঠে এসেছি। ব্রিজের উপরে দেখো মা হেঁটে হেঁটে যাচ্ছে, আমি আর মাই বেরিয়েছিলাম। তো এখন ব্রিজের উপরে থেকে নিচের জলটা দেখব যে কীরকম মানে জলের স্রোত, তোমরাও দেখলে বুঝতে পারবে। তো এই যে দেখো জলের কী স্রোত, মানে বিশাল স্পিডে যাচ্ছে জলটা, দেখতে পাচ্ছ তো। তো অনেক রকম গাড়ি ঘোড়া যাচ্ছে, তার জন্য আমি ভয়েস ওভার দিচ্ছি ভিডিওটাতে, সাউন্ডটা অফ করে দিচ্ছি। সাউন্ডটা দিলে পরে তোমরা বুঝতে পারতে প্রচণ্ড স্পিডে জল যাচ্ছে, জলের কি মানে গতি। যাই হোক দেখো এইসব কিছুই ছিল না। আমি আমার আগের ভিডিওতে বলেছিলাম যে মানে যেই নদীটা একদম ছোট নদী। আর এদিকে দেখো এই যে টাউনের জল বেরিয়ে আসছে, আরেকটা পাম্প মেশিন, এমন মানে নদীটার মধ্যে এমন 4-5টা পাম্প মেশিন চালানো। দেখো কি স্পিডে জল বেরিয়ে আসছে, এগুলো কিন্তু শহরের জল সব টেনে নদীতে ফেলছে। আর আমি যে কথাটা বলছিলাম আমার আগের ভিডিওতেই বলেছি যে নদীটা কিন্তু একদম ছোট, হাঁটুর অনেক নিচে থাকে নদীর জল, ছোট্ট একটা নদী। আর এই নদী দেখো বিশাল বড় নদীর আকারে পরিণত হয়েছে।
তো দেখলে মনে হচ্ছে যেন সমুদ্র। আর দেখো মানুষ, বৃষ্টি নেই এখন, বৃষ্টি কমেছে বলে সবাই জল দেখতে বেরিয়েছে। আর এই যে দেখো মানুষ, এই যে ফ্ল্যাটটার উপর থেকেও দেখছে, মানে যেদিকে দেখছো শুধু মানুষ আর মানুষ। আর এদিকে দেখো no entry board লাগানো, তো অনেক জায়গায় জায়গায় no entry board লাগিয়ে রেখেছে। তার কারণ একটাই যে এই যে রাস্তাটা, নদীর পাড়টা, এটা মানে ভেঙে যাচ্ছিল। তো গাড়ি ঘোড়া গেলে পরে তো প্রেশারটা আরও বেশি পড়বে, তার জন্য জায়গায় জায়গায় no entry board লাগানো, যাতে মানে জল, মানে নদীর পাড় ভেঙে যাতে জল এদিকে না আসতে পারে, তার জন্য। আর দেখো মানুষ কিন্তু মাছও ধরছে। তো এরকমভাবে মানে কিছু কিছু মানুষ বেরিয়ে এসেছে জল দেখতে, আর কিছু কিছু মানুষ মানে তাদের বাড়ি ঘরে জল এমনভাবে উঠেছিল, ঘরের মধ্যেও প্রচণ্ড পরিমাণে জল উঠে গিয়েছিল। তো তারা বেরিয়ে এসেছে মানে শরণার্থী হিসেবে। আর এই যে দেখো মানে নদীর গর্ভটা যত দেখাচ্ছি ততই যেন বুক কেঁপে উঠছে। চারিদিকে শুধু হাহাকার শব্দ, বাঁচাও বাঁচাও। মানে ঘরের ভিতরে যখন জল ঢুকে গেছে, আস্তে আস্তে জল বেড়ে যাচ্ছিল, চারিদিক থেকে শুধু বাঁচাও বাঁচাও শব্দ আসছিল। মানে কী যে ভয়ানক পরিস্থিতি ছিল, সেগুলো তোমরা নিজের চোখে না দেখলে বুঝতে পারবে না। তো দেখো কত লোকজন, এদিকে দেখো পুলিশ, মানে প্রচণ্ড মানে সাবধানতা বজায় রাখার জন্য বলছিল, আর রেড জোন জারি করেছিল। মানে বিশাল একটা পরিস্থিতি ছিল। দেখো গাছগুলো কত বড় বড় গাছগুলো জলে ডুবে গেছে। গাছের ধরতে গেলে গাছগুলি ডুবে ডুবে অবস্থা। তো যাই হোক, মানে বিশাল একটা মানে ভয়ানক পরিস্থিতির মধ্যে দিয়ে গেছে এই দিনগুলো। আর এই যে দেখো শুধু জল আর জল চারদিকে। মানে আমি ভয়েস দেওয়ার সময় কি বলবো ঠিক বুঝে উঠতে পারছিলাম না। এই ভয়ানক পরিস্থিতিগুলি মনে পড়লে না সত্যি এখনও বুক কেঁপে ওঠে। আর এই যে দেখো জলের কী স্রোত, এখানে মানে মানুষ পড়লে মানুষ পর্যন্ত ভেসে যাবে, কি তাই তো? আর এই রাস্তায় বেরিয়ে যে কত চেনাশোনা মানুষের সঙ্গে পরিচয় হলো। আর দেখো মানুষ, মানে অনেক মানুষ মাছ ধরছে, কারণ অনেকের পুকুর ভেসে চলে এসেছে এই নদীর বন্যায়। আর পুকুর যেহেতু ভেসে এসেছে, তার মানে তোমরা বুঝতেই পারছো যে পুকুরের মাছ, মানে মধ্যে যে মাছ চাষ হয়, মাছগুলিও ভেসে চলে এসেছে। আর এই নদীটা কিন্তু দুদিকে চলে গেছে, দেখো একটা চলে গেছে বাঁ দিকে, আর একটা চলে গেছে ডান দিকে। তো এই নদীটা এখান থেকে দুই ভাগ হয়ে গেছে। এমন নদী মনে হয় তোমরা দেখতে পাওনি আগে। আর এটা হচ্ছে শ্মশান।
আর শ্মশানের মধ্যেও কিন্তু জল উঠে গেছে। এই যে দেখো, আমি জুম করে দেখাচ্ছি। হ্যাঁ, শ্মশানের মধ্যেও জল উঠে গিয়েছিল। আর এই যে ব্রিজটা দিয়ে যেতে হয়, এই ব্রিজটাও জল ছুঁই ছুঁই করছিল, কিন্তু জল তখনও ওঠেনি, কিন্তু জল কিন্তু মানে উঠে যাবে উঠে যাবে এমন একটা ভাব ছিল। আর এদিকে দেখো বালির বস্তা মানে ফেলা হয়েছে, কারণ নদীর বাঁধ ভেঙে যাচ্ছিল, তার জন্য অনেকগুলো বালির বস্তা এনে ফেলেছে। আর দেখো বালির বস্তাগুলি দেওয়ার পর যদি শেষ রক্ষা হয় তার জন্য। শুধু যে বালির বস্তা এনে ফেলেছিল তা না, বড় বড় মোটা মোটা বাঁশ দিয়ে পর্যন্ত নদীর বাঁধ আটকে রাখার চেষ্টা করা হয়েছে। আর এদিকে দেখো এটা একটা শরণার্থী শিবির, একটা ক্লাবের মধ্যে। তো যাদের বাড়ি ঘরে জল উঠে গিয়েছিল তারা মানে শিবিরের আশ্রয় নিয়েছে। বললামই তো লক্ষাধিক মানুষ ঘর ছাড়া, স্কুল কলেজ সব কিছু বন্ধ, অফিস আদালত সব কিছু বন্ধ রাখা হয়েছিল 3-4 দিন। আর এই ভয়াবহ পরিস্থিতিতে ঘর থেকে না বেরোলেই ভালো, তাই না? তো এখন বৃষ্টি ছিল না বলে মানুষ বেরিয়ে বেরিয়ে রাস্তাঘাটে দেখছে যে কিছু কিছু মানুষের এত করুণ অবস্থা, খুবই খারাপ অবস্থা ছিল। মানুষ তো যেমন তেমন, দেখো গবাদি পশুগুলি পর্যন্ত মানে মানুষ বাঁচে না, তো পশুগুলি কী করবে? তো এখানে দেখো একটা মাঠের মধ্যে দুটো গরু এনে বেঁধে রেখেছে। এবার বৃষ্টি হলে তো গরুগুলি ভিজবে বলো, ওদেরকে তো কোনো ছাদের নিচে রাখেনি। মানে কী যে কষ্ট, এখন বৃষ্টি নেই বলে ওরা এখানে ঘাস খাচ্ছে, তাই তো।
আর এদিকে দেখো, এদিকেও নো এন্ট্রি বোর্ড লাগানো। তো আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। ভিডিওটার পার্ট 2 আসবে, পার্ট 2 ভিডিওতে আরও ভয়ানক অবস্থা তোমরা দেখতে পারবে। এই ভিডিওটা না হলে অনেকটাই বড় হয়ে যাবে, তার জন্য এটা এখানেই শেষ করে দিচ্ছি। ভিডিওটিতে একটি লাইক কমেন্ট দিয়ে প্রচুর পরিমাণে শেয়ার করে দিও। আর নেক্সট পার্ট 2 ভিডিওর জন্য অপেক্ষা করো। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।